বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দুপুরে আমি পাঁচমিশালি রান্না করব। চলেন আপনার দেখ আমি কি কি নিয়েছি। বরবটি নিয়েছি, পেঁপে নিয়েছি, আলু নিয়েছি, সিম নিয়েছি আর বেগুন নিয়েছি। তার সাথে আমি মুগ ডাল নিয়েছি। আর আমি দিব এটার সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু হালকা হলুদ, লবণ, স্বাদমতো লবণ আর সামান্য টালা জিরার গুঁড়া। শেষ, আমি আর কিছুই দিব না। পাঁচমিশালি সবজি রান্না করতে আমি লাল মরিচ ব্যবহার করব না, কারণ সবজির কালারটা তাহলে সবুজ থাকবে না। তার সাথে সাথে আমি ডিম নিয়েছি, ডিমের চচ্চড়ি বানাবো। ডিম দিয়ে আমি চচ্চড়ি বানাবো। তো আমি রান্না করতে গেলাম। সামান্য আদা বাটা আর সামান্য রসুন বাটা। আর হালকা হলুদ আর স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ। তারপরে আমি এখানে গরম পানি ব্যবহার করতেছি। আমি রান্নায় ঠান্ডা পানি দিই না, আর সবজিতে তো দিয়ে না, আমি গরম পানি ব্যবহার করতেছি। আমার সবজিটা সিদ্ধ হইতেছে। তার সাথে সাথে আমার ডিম চচ্চড়িটাও হইতেছে। আমি মুগ ডালটা একটু পরে দিই, যখন সবজি কষানো হয়ে যায় তখন আমি মুগ ডালটা দিয়ে দিই, কারণ মুগ ডালটা আগে দিলে মুগ ডালটা গলে যাবে, গোটা গোটা থাকবে না। এখন আমি মুগ ডালটা দিয়ে দিব।
এখন আমি মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটা গোটা গোটা থাকবে, আর ভাঙবে না। আমি এটা মুগ ডালটা আগে ভেজে নিয়েছি, তারপর আমি একটু টমেটো দিয়ে দিব। হয়ে আসছে আমার সবজি, পাঁচমিশালি সবজি। আমার পাঁচমিশালি সবজি রেডি। আমি একটু তেলের বাগার দিয়ে নিয়েছি, তার সাথে আমি একটু ডিম চচ্চড়ি করেছি। এভাবে আপনারা খেয়ে দেখবেন, পাঁচমিশালি সবজি অনেক টেস্ট, স্বাস্থ্যসম্মত এবং শরীরের উপকারই করে, অপকার কখনো করে না। আর সবজিটা ডাক্তার জাহাঙ্গীর কবির তো বলে সব সময় সবজি খেতে। এখন শীতের দিন আসছে, বেশি বেশি করে সবজি খাবেন। পাঁচমিশালি সবজি আমার অনেক পছন্দ, তাই আমি রান্না করেছি। আপনারাও খেয়ে দেখবেন কেমন হয়েছে। কেমন হয়েছে আপনারা সবাই খেয়ে দেখবেন। অনেক মজা সবজি, আসলে অনেক মজা, শরীরের জন্য তো উপকারী। আল্লাহ হাফেজ।